নমস্কার বন্ধুরা, আমার নাম তুষার পাল আর Formula Bondhu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি zebronics K24 keyboard মডেলের উপর একটা ছোট্ট রিভিউ করছি। এটা কোনো পেইড রিভিউ নয়, এই কিবোর্ডটাকে ইউজ করার পর সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। এই কিবোর্ডটি আমি কিনেছি অ্যামাজন থেকে এবং দাম পড়েছে প্রায় 350 টাকার মতন। এই কিবোর্ডে আপনারা পেয়ে যাচ্ছেন Indian rupee key symbol, UV coated chiclet key, একটা ইউএসবি ইন্টারফেস এবং এর ওয়্যারটি প্রায় 1.5 মিটারের মতো লম্বা। পেয়ে যাচ্ছেন 104টে কি এবং অবশ্যই পিছনে একটা স্ট্যান্ড। যারা টাইপিংয়ের কাজ করেন তাদের জন্য এই কিবোর্ডটি খুবই ইউজফুল হবে এবং এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি এর আগে জেব্রনিক্সের ZEB KM2100 মডেলের কিবোর্ডটি ইউজ করেছি, কিন্তু এই কিবোর্ডের বিল্ড কোয়ালিটি আমার কাছে ঠিক অতটা ভালো লাগেনি, যে কারণে আমি জেব্রনিক্সের K24 মডেলের কিবোর্ডটি কিনলাম। এবং যারা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের কিবোর্ড চাইছেন তারা অবশ্যই এই কিবোর্ডটি একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ডেসক্রিপশানে এই প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ক্লিক করে একবার ডিটেলসটা চেক করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং আগামী দিনে আমি এরকম টেকনিক্যাল রিভিউ আরও নিয়ে আসতে থাকবো। লাইক, ফলো এবং শেয়ার করবেন আমার Formula Bondhu চ্যানেলটিকে।